বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দুটো স্টেপের একটা অসম্ভব ভালো স্কিন কেয়ার শেয়ার করছি। আর আজকের এই স্কিন কেয়ারটা কিন্তু বাচ্চারাও করতে পারবে, কোনো সমস্যা হবে না, বাচ্চা থেকে বড় সবার জন্য এই আজকের এই স্কিন কেয়ারটা ভীষণ ভালো একটা স্কিন কেয়ার। আর ভীষণ কম জিনিস দিয়ে আজকের স্কিন কেয়ারটা হবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের একদম ঘরের হাতের নাগালে যেই সব জিনিসগুলো পাবো আমরা, সেই সব জিনিসগুলো দিয়ে কিন্তু আজকের স্কিন কেয়ারটা হবে। প্রথমেই দেখো একটা ছোট কাচের বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম এখানে আমি কাঁচা দুধ, 2 চামচ আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি। ফোটানো দুধটা নেবে না, কাঁচা দুধটা হলেই এখানে বেশি ভালো হবে। 2 চামচের মতো কাঁচা দুধ নিয়ে নিলাম। এর সঙ্গে নিয়ে নিলাম 3 থেকে 4 ফোঁটার মতো নারকেল তেল। তোমাদের কাছে যে ব্র্যান্ডের নারকেল তেল আছে সেটাই তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আরও একটা কথা বলে দিই, তোমরা যদি এখানে চাও বাদাম তেলও ব্যবহার করতে পারো, তাহলে আরও ভালো ফল পাবে। তো দুধ আর নারকেল তেলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তো দুধ আর নারকেল তেলটাকে মিশিয়ে নিয়ে মুখটাকে এবার হালকা জল দিয়ে আমি ধুয়ে চলে এসেছি। এবার এটা মুখের মধ্যে আমি ম্যাসাজ করব। এই 2 চামচ দুধটাকেই মুখের মধ্যে ম্যাসাজ দেবো, মানে এই ম্যাসাজ দিয়ে দিয়েই কিন্তু দুধটাকে শেষ করতে হবে। এটা একটু টাইম সাপেক্ষ ব্যাপার, মোটামুটি ওই 3-4 মিনিট তোমার সময় লেগে যাবে। কেননা এই 2 চামচের মতো দুধ তোমার মুখটা যেন টেনে নেয়, সেই জন্য তোমাকে খুব ভালো মতো ম্যাসাজ করতে হবে, তার জন্য একটু টাইম দিতে হবে। আমরা কিন্তু না জেনে আমরা নিজেরাই আমাদের স্কিনকে অনেক সময় ভুলভাবে ট্রিটমেন্ট করে থাকি, না জেনে বাজারের কেমিক্যাল জাতীয় অনেক জিনিসই আমরা মুখের মধ্যে মেখে ফেলি, তার ফলে মুখের মধ্যে পিম্পল, ব্রণ, ফুসকুড়ি, এর ফলে কি হয় মুখটা কিন্তু কুঁচকেও যায়, বয়সের ছাপটা কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যায়। সেগুলো যাতে রিমুভ করতে পারি, বয়সের ছাপটা যেন না পড়ে, ত্বকটা যেন একদম টান টান থাকে, চোখের নিচে যেন কোনো রিঙ্কেলস না পড়ে, সেগুলোই কিন্তু আজকের এই প্যাকটা ভীষণভাবে দূর করবে। বন্ধুরা, স্কিন কেয়ার করার জন্য কাঁচা দুধ ভীষণভাবে উপকারী। দেখো, কাঁচা দুধের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, যা কিন্তু ব্রণ, র্যাশ, ফুসকুড়ি, লালচে ভাব, ত্বকের যে কোনো জ্বালাভাব কমাতেও কিন্তু সাহায্য করে। কাঁচা দুধের মধ্যে রয়েছে vitamin A, vitamin D O vitamin E রয়েছে, যা ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কিন্তু কাজ করে। দেখো, আমি মুখের মধ্যে যেইভাবে ম্যাসাজ দিচ্ছি, তোমাদেরও কিন্তু ঠিক সেইভাবেই ম্যাসাজ দিতে হবে। আর ম্যাসাজ দিয়ে দিয়ে কিন্তু পুরো দুধটাকে আমি ফিনিশ করে দিয়েছি। এই ম্যাসাজ দেওয়ার ফলেই কিন্তু ত্বকটা আমাদের টান টান হবে, কুঁচকে যাবে না, বয়সেরও ছাপ পড়বে না, আর তাতে কি হবে, ইয়াং ইউথফুল লাগবে আমাদেরকে দেখতে। তো দেখো, দুধ আর ওই নারকেল তেলের মিশ্রণটা দিয়ে খুব ভালো মতো ফেসের মধ্যে 3 থেকে 4 মিনিটের মতো মাসাজ দিতে হবে। তারপর একটা ভেজা রুমাল নেবে, সেটা দিয়ে মুখটাকে মুছে নেবে। এবার দেখো, মুখটাকে মুছে নেওয়ার পরেই মুখটা কত ময়শ্চারাইজার হয়ে গেছে। আর বন্ধুরা, এটা না যাদের ড্রাই স্কিন তারা খুব ভালো একটা রেজাল্ট পাবে, আর অয়েলি স্কিন যারা তারাও করতে পারো। আমার নিজেরই কিন্তু অয়েলি স্কিন, কোনো সমস্যা হবে না। তবে ড্রাই স্কিন যাদের আছে তাদের জন্য ভীষণ উপকারী হবে, মুখটা একদম সফট নরম করে দেবে একদম।
আর এটা করার সঙ্গে সঙ্গেই মুখের মধ্যে একটা এক্সট্রা গ্লো তোমরা দেখতে পাবে। দেখো মুখটা কতটা গ্লো করছে আর ময়েশ্চারাইজার হয়ে গেছে, কোনো ময়েশ্চারাইজারের দরকার নেই এখানে। এবার আমরা নেক্সট স্টেপে, যেটা হচ্ছে সেকেন্ড স্টেপ করব, সেটা প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 চামচের মতো আটা। হ্যাঁ বন্ধুরা, আটা, যে আটার আমরা বাড়িতে রুটি খাই সেই আটাই নিয়ে নেবে। তোমরা এইখানে আটার জায়গায় চাইলে ময়দাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আটা নিয়ে নিলাম 2 চামচের মতো। আবারও সেই কাঁচা দুধ নিয়ে নিলাম, এখানে 2 থেকে 3 চামচের মতো ওই কাঁচা দুধটা নিয়ে নিলাম। আর এখানে তোমরা লেবু অ্যাড করতে পারো, আমি এখানে লেবু দিইনি, আমার প্রয়োজন পড়েনি। তোমাদের মুখের মধ্যে যাদের ছোপছাপ দাগ আছে অল্প স্বল্প, তারা কিন্তু এখানে লেবু অ্যাড করতে পারো। আর একটা কথা, যাদের পিম্পল আছে তারা লেবুটা অ্যাড করবে না, বা ছোট বেবিদের বাচ্চাদের যদি লাগাতে চাও তাহলেও কিন্তু লেবুটা অ্যাড করবে না। তা আমি এখানে লেবুটা অ্যাড করিনি। আর তারপরে দেখো এখানে আমি আবারও 3-4 ফোঁটার মতো নারকেল তেল অ্যাড করলাম, সেটা দিয়েও খুব ভালো মতো মিশ্রণটাকে বানিয়ে নিব। এটা এবার ফেসের মধ্যে লাগাবো। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণভাবে উপকারী। দেখো নারকেল তেল কিন্তু আমাদের ত্বককে ময়েশ্চারাইজার করে রাখে, এটি কিন্তু ত্বকে কোলেজেন তৈরি করে, তার ফলে ত্বকে জৌলুস ধরে রাখে আর মুখকে টান টান রাখে, কোনো বয়সের ছাপও পড়তে দেয় না। এছাড়াও যাদের ড্রাই স্কিন তাদের ত্বকে কিন্তু ওই যে চোখের চারপাশে যে রিঙ্কেলটা সেটা কিন্তু খুব বেশি পড়ে যায়, সেটা কিন্তু পড়তে দেবে না এই নারকেল তেল। এছাড়াও নারকেল তেলের মধ্যে কিন্তু ফ্যাটি অ্যাসিডও থাকে, যে কারণে নারকেল তেল মুখে লাগালে ত্বক কিন্তু নরমও থাকে, একদম সফট স্কিন পাবে তোমরা এই নারকেল তেল আর দুধের মিশ্রণটা যদি সপ্তাহে দুদিন মাত্র করতে পারো। বন্ধুরা আটা, হ্যাঁ অনেকেই হয়তো অবাক হবে আটা দিয়ে আবার ফেস প্যাক তৈরি করে লাগানো যায় নাকি। হ্যাঁ বন্ধুরা, এই আটা দিয়ে যদি ফেস প্যাক তৈরি করে তোমরা মুখে লাগাতে পারো, আমাদের গরমকালে প্রচুর পরিমাণে ঘাম হয়, মুখটা চটচট করে চিটচিটে হয়ে যায়, সেটা কিন্তু হবে না। সঙ্গে সঙ্গে আমাদের মুখের মধ্যে যে ব্রণ, ফুসকুড়ি, পিম্পল এসব দেখা দেয় সেগুলোও কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে এই আটা। হ্যাঁ বন্ধুরা, আটা ভীষণ ভালো, আর তার সঙ্গে কিন্তু আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতেও ভীষণভাবে সাহায্য করে। দেখো এটা মুখে আমি লাগিয়ে নিয়েছি। এবার এটা লাগানোর পর মোটামুটি 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। এটা না খুব বেশি যে টান টান সেটা হবে না, কারণ এর মধ্যে নারকেল তেল আছে। এবার ওই 8 থেকে 10 মিনিটের মতো এটা লাগানোর পর টাইম দিতে হবে। তারপর ওই ভেজা রুমাল দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। এবার তোমরা এখানে চাইলে ভেজা রুমালের জায়গায় হাত দিয়েও ঘষে ঘষে তুলে নিতে পারো, সেটাতেও ভালো হবে, ভালো স্ক্রাবারের কাজ করবে এটা। দেখো এটা লাগানোর পরে মুখটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আর মুখের মধ্যে একটা এক্সট্রা গ্লো চলে এসছে। এবার একদিনেই যে এটা করলেই যে তোমাদের মুখ পরিষ্কার হয়ে যাবে সেটা না, হ্যাঁ একটা ইনস্ট্যান্ট তোমরা রেজাল্ট অবশ্যই পাবে, কিন্তু সেটাকে কন্টিনিউ করতে হবে। এবার দীর্ঘদিন করার পরে সেটার তারপরে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। কন্টিনিউ তোমরা 1 মাস করলে, 2 মাস করলে তারপরে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। এরকম অনেক ভিডিও চলে এসছে ইউটিউবে যে একদিনে এটা করে নাও, দুদিনে এটা করে নাও, এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে।
আমি কোনো মিথ্যে আশ্বাস দিয়ে তোমাদের বন্ধু হতে চাই না, আমি যেন সত্যি সত্যি তোমাদের কোনো উপকারে এসে তোমাদের সত্যিকারের বন্ধু আজীবন হয়ে থাকতে পারি, সেটাই আমি চাই। দেখো এটা অবশ্যই করো, করে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে, আমি এটুকু বলতে পারি। সেটা কন্টিনিউ করতে হবে, একদিন দুদিনে হবে না। দেখো মাত্র এই দু তিনটে উপকরণ দিয়ে কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করা যেতে পারে, সবাই করতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো আমার ফেস প্যাক লাগানো কমপ্লিট। এবার হচ্ছে আমি শেষে একটু গোলাপ জল লাগিয়ে নিচ্ছি, ওই টোনার হিসেবে কাজ করবে। তাহলে কি একটু মুখটা ভালো লাগে, ময়শ্চারাইজার তো হয়েই আছে মুখটা, এবার একটু টোনারে কাজ করবে। বন্ধুরা তোমরা এটা রাতের বেলাও করতে পারো, ইভেন তোমরা স্নানের আগেও করতে পারো। তোমরা যদি রাতের বেলা এটা করতে পারো তাহলে বেশি ভালো রেজাল্ট পাবে, কারণ সকালবেলা উঠে দেখবে মুখটা কি ভালো পরিষ্কার হয়ে গেছে, কি ভালো লাগছে। বন্ধুরা আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের এই কমেন্টসগুলো কিন্তু আমাকে মোটিভেট করে আর তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের জন্য আসি, বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।